সম্পদ কিভাবে পাবো? আমাকে একটু সাইড দেন, বোঝা যায়। অর্থ কিভাবে পাবো দেখেন, DXN আমাদেরকে বলছে, দেখেন সম্পদশালী বলছে, DXN বলছে সম্পদশালী বলছে, ধনী বলে নাই। খেয়াল করছেন?
মিয়া আপনি নীরব এখানে বসে আছেন?
সম্পদশালী আর ধনী কিন্তু ডিফারেন্স আছে।
আমি জানি না সেমিনার
আমি আমি দেখে আমি বলতাম আসলাম আপনাকে।
আপনি একটা ভালো চাকরি করেন, প্লিজ আমার দিকে তাকান, আবার যা ডিস্টার্ব করতেছেন। আপনি ভালো চাকরি করেন, ভালো স্যালারি পান, আপনি ধনী। সম্পদশালী হলো একটা সিস্টেম তৈরি করছেন, টাকা আসবে। এই বাড়ির মালিক ধরে নেন, এই বাড়ির মালিক একটা ছয়তলা বিল্ডিং করছে, উনি জীবিত আছে, টাকা পাচ্ছে, উনি মারা গেলে কি ওনার ফ্যামিলি পাবে না?
রাইট।
এটা একটা অ্যাসেট, ঠিক কি না? এটা একটা অ্যাসেট, ওনার অবর্তমানে অ্যাসেটটা রান করবে। তবে এই অ্যাসেটটা রান করবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই বিল্ডিং এর স্ট্যান্ড।
আছে।
কিন্তু আমাদের যে অ্যাসেট, সেই অ্যাসেট হবে জেনারেশন টু
জেনারেশন।
অ্যাসেট। কিন্তু আমার ভাগ আছে, ওই ভাগ হলে একটা অ্যাসেট হলো টেম্পোরারি অ্যাসেট, আর একটা হলো পার্মানেন্ট অ্যাসেট।
পার্মানেন্ট।
DXN আমরা কাজ করি পার্মানেন্ট, কারণ মানুষ যুক্ত পার্মানেন্ট অ্যাসেট, ঠিক আছে? আর টেম্পোরারি অ্যাসেট হলো বিল্ডিং, এটা 100 বছর পরে ভেঙে ফেলতে হবে, ভেঙে ফেলতে হবে কিনা?
টেম্পার চলে যাবে।
100 বছর পরে আমি যে এক্সাম্পল, আমি যে DXN শুরু করছি 22 বছর আগে শুরু করছি, কারণ আমার বাচ্চার বয়স কত? 8, ছোটটার বয়স 8, বড়টার বয়স 14। তাহলে ছোটটা আমার সাথে DXN আমাকে আগায় দেয়, আসো বাবা, আসো বাবা, চলো আজকে আসতে চাইছে অফিসে। তার মানে আমার DXN না তো, DXN কার?
আমার দুইজন লিডার।
আমার সন্তানের DXN, ঠিক কিনা?
ইয়েস।
হাজার হাজার মানুষকে আমি এনরোল করছি DXN এ। তাহলে আমার সন্তান পড়াশোনা শেষ করবে, ভালো পড়াশোনা করবে, পড়াশোনা শেষ করে চাকরির জন্য দৌড়াবে
নো।
সে এর বাপের কার্ডটা যে জায়গায় থাকে, আল্লাহ যে জায়গায় রাখে, ওর থেকে আরো বড় জায়গায়।
পাঠাবে।
কারণ কি এই কার্ডটা কার? ওর কার্ড, কার্ডটা কার?
নিজের।
ওর।
ইয়েস।
তাহলে ওর যদি আল্লাহ যে সন্তান সন্ততি দেয়, তাহলে ওই সন্তান সন্ততি ওর কার্ড কে নিবে?
তার সন্তান।
আমার নাতি নিবে এই কার্ড।
ইয়েস।
আপনি বুঝছেন কিনা? 22 বছর আগে আমি কাজ করছি এই কার্ড বাঁচার জন্য করছি, বাঁচতে জন্য করছি, রুটি রুজির জন্য করছি। এখন আমার সন্তানের অ্যাসেট, এইগুলো এটা হলো পার্মানেন্ট অ্যাসেট।
ইয়েস।
এই অ্যাসেট কার ব্যক্তির উপর নির্ভরশীল না। আমি মারা গেল এই অ্যাসেট বন্ধ হবে, এই বিল্ডিং 100 বছর পর কলাপস করবে, কিন্তু এই অ্যাসেট সত্য চলতে থাকবে। এই জন্য এই অ্যাসেটটা কিভাবে তৈরি হয় একটু দেখেন, খেলা এখানে একটা আছে, আছে না?
ইয়েস।
মানুষ কেন বড় হয়? মানুষ বড় হয় এই কারণে, কারণ হলো মানুষ সময় দ্বারা নিয়ন্ত্রিত হয়, আবার সময় নিয়ন্ত্রণ করে।
ইয়েস।
কেউ নিয়ন্ত্রণ করে, আবার কেউ নিয়ন্ত্রিত। যে চাকরি করে সে সময় দ্বারা নিয়ন্ত্রিত হয়, তার জন্য 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা সে, তাই না?
ইয়েস।
আর যে চাকরি করায় সে সময়কে নিয়ন্ত্রণ করে। যেমন গ্রুপের মালিক, স্কোয়ার গ্রুপের মালিক, বসুন্ধরার মালিক, তার যদি 1 লাখ লোক থাকে, তাহলে 1 লাখ লোককে দ্বারা সে 8 ঘন্টা করে কাজ করলে 8 লাখ ঘন্টার কাজ আজকে হয়।
ইয়েস।
তার মানে স্কোয়ার গ্রুপের মালিকের বা বসুন্ধরা গ্রুপের মালিকের যদি আজকের দিনে যে কাজ হবে, আপনার আজকের দিনে বাঁচতে গেলে, তার সমান বাঁচতে গেলে আপনার 2000 বছর বাঁচতে হবে। পারবেন? ভাগ করে দেখেন, গুণ করে দেখেন ক্যালকুলেটরে। আপনি 2000 বছর বাঁচলে, 2000 বছর টানা কাজ করলে বসুন্ধরা গ্রুপের মালিকের একদিনের সমান কাজ হবে। এজন্য সে ধনী থেকে ধনী, আপনি ধনী।
না।
তার মানে খেলা কিসের খেলা? কিসের খেলা?
টাইম।
টাইমের খেলা, সময়ের খেলা। সময়কে আজকের দিনের 8 ঘন্টাকে কিভাবে 8000 ঘন্টা নিতে পারেন, 8 লাখ ঘন্টা নিতে পারেন, সেই খেলা দেখেন। নিতে পারলে আপনার ইনকামটা চলে আসবে। ঠিক আছে, আসেন। এই কাজটা করছে একটা সিস্টেম, সময়কে আপনার দিকে ধাবিত করার জন্য একটা সিস্টেম কাজ করছে। সেই সিস্টেমটার নাম হলো direct selling system. Direct selling সিস্টেমকে বলা হয়েছে এই শতাব্দীর অষ্টম আশ্চর্য। সপ্তম আশ্চর্যের নাম শুনছেন তো, তাই না? 7টা আশ্চর্যের নাম জানি না আমরা, বলতে পারবো দুই একটা? বলতে পারবো?
সপ্তম আশ্চর্য জানি মনে নাই।
আলামিন ভাই, পৃথিবীতে অষ্টম 7টা আশ্চর্য আছে, কি কি বলেন?
একটা তো ডিরেক্ট ছিলেন আর হচ্ছে।
ডিরেক্ট সেলিংটা পরে,
ডিরেক্ট তো আছে আটে পরে, তার আগে
তাহলে আমরা জানি না কেন? আগ্রার তাজমহল, বেবিলনের শূন্যোদ্যান, আরেকটা ওয়ান্ডার্স হলো অষ্টম ওয়ান্ডার্স।
সাধারণ হয়ে গেছে।
স্যান্ডেল পরে আছে কিন্তু সাধারণ না, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সিস্টেম অসাধারণ বানাইছে, আমি কিছু না, সিস্টেম আমাকে অসাধারণ
ইয়েস।
বানাইছে।
এই সিস্টেম আপনাকে অসাধারণ বানাবে। কিভাবে আপনি অসাধারণ হবেন? আসেন আমরা সেই খেলা দেখি। ডাইরেক্ট সেলিং সিস্টেম কিভাবে আপনাকে অসাধারণ বানাবে। ডিএক্সএন ডাইরেক্ট সেলিং সিস্টেমটা আমরা প্রথমত দেখবো কিভাবে আপনি করবেন, কিভাবে এই কাজটা করবেন। দুইটা হলো কিভাবে কাজটার সাথে আপনি জড়িত হবেন। জড়িত হওয়ার জন্য ডিএক্সএন কোর্সের ডিএক্সএন একটা ইন্টারন্যাশনাল মেম্বারশিপ ফর্ম আছে, আন্তর্জাতিক মানের ফর্ম আছে। এই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি এনরোল, যেমন আপনি পৃথিবীতে কোনো কাজ করতে গেলে কোনো রেজিস্ট্রেশন লাগে না, লাগে তো?
ইয়েস।
নাম ঠিকানা দিয়ে এগুলো ফিল আপ করবেন, আপনার এই ডাটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে টাকা লাগবে কত টাকা ডিএক্সএন এ?
1 টাকাও না, 10 টাকা ফরম কিনা লাগবে, এটাই।
লাগে না?
10 টাকা, 10 টাকা।
10 টাকাও লাগে না, 10 টাকাও লাগে, কিছুই লাগে না। লাগে আপনার ইচ্ছা, লাগে আপনি বুঝছেন কিনা।
ইয়েস।
না বুঝলে করবেন না, না বুঝলে কেন করবেন শুধু, তাই না? সময় নষ্ট করবেন না। বুঝার পরে ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে একটা আইডি নাম্বার পাবেন। এই নাম্বারটা 16 দিয়ে, আমার নাম্বার 16 দিয়ে, 161003103।
এখন 8 দিয়া
এই আইডি কার্ডের দাম কি বাড়ির চেয়ে দাম, বাড়ির চেয়ে এই বাড়ির বিল্ডিং এর চেয়ে দামি না কম? কম দামি।
বেশি দামি।
অনেক বেশি করে।
কি আপনারা মনে হয় না আশ্চর্য মনে হয় না?
নাতিপতি পর্যন্ত।
আরে এই বাড়ি 6 তলা যায় 7 তলা বানাইতে পারবে না, দশা পড়বে। 8 তলা বানালে বিল্ডিং কি করবে? দশা পড়বে বিল্ডিং। এটা শক্তি 8 7 6 তলা পর্যন্ত, আর এটা শক্তি 1000 তলা পর্যন্ত।
Yes.
তাও শেষ নাই, স্কাই is limit, কোনো সীমা পরিসীমা নাই।
Yes.
শুরু করছি একা, এখন হাজার হাজার লোক, হাজার হাজার লোক, লাখ লাখ হবে, লাখ লাখ লোক, কোটি কোটি হবে, কোটি কোটি হবে। যখন শুরু করছি তখন আপনার মতো লোক ছিল? আরে আমি তো চেয়ার পামুকে এসি পামুকে এসি খুঁজতেছি, আমি তো ফ্লোরে বসে মানুষকে বুঝাইছি, Paper বিষয়ে মানুষকে বুঝাইছি, ঠিক কিনা?
Yes. Yes.
ইট বিষয়ে মানুষকে বুঝাইছি। এখন ইট বিষয়ে বুঝাই, এখন আমার সবগুলো অফিসের মধ্যে এসি আছে, আছে কিনা?
Yes. Yes.
এলো সেই জিনিস, হাজার তলা বিল্ডিং, এই আইডি কার্ড। এই জন্য বলছে আগে বুঝেন তারপরে করেন, না বুঝতে করবেন না, না বুঝতে সময় নষ্ট করার দরকার নেই। হাজার তলা কিভাবে বিল্ডিং বানাবেন আমি আপনাদেরকে দেখাবো। বিলিভ it not, লাইফে 2024, 2023, 2022 আপনার জীবনে ছিল কিনা?
Yes.
ছিল না?
Yes.
এটা আছে? এখন আছে কি? 2000
25।
25।
কেমন আছেন?
25।
কেমন আছেন? মানি ব্যাগে,
9।
মানি ব্যাগটা ভালো আছে কিনা?
নাই নাই।
মানে মানি ব্যাগের ভিতরের অবস্থা ভালো আছে কিনা? যদি না থাকে তাহলে 22, 23, 24 ভালো কাজ করেন নাই, ভালো কোনো সিস্টেমের সাথে নাই, ভালো কোনো সিস্টেমকে ডেভেলপ করেন নাই, যে কারণে 25-এ আপনি ভালো নাই।
Yes. Yes.
আপনি 25, 26, 27-এ চলে যাবে, 28-এ যায় আবার একই অবস্থা হবে, বলেন ভালো নাই, কারণ আপনি ভালো কিছু করেন নাই।
Yes.
তার মানে এখন 2025 আপনার হাতে আছে, আছে কিনা? এ 25 সাল হাতে আছে।
আছে।
এই 25 সালটা আমি যা দেখাবো করেন একবার, 26 সালে এসে যদি না পারেন, এ দরজা খোলা আছে, আমার বইকে যায় মানুষ লয়ে এসে বইকে যেতে। আর যদি পারেন কিছু খাওয়ান লাগবো না, বলেন পারছি ভাই, বাইরে গেছি, বাইরে গেছি, ঠিক আছে, হয়ে গেছে, হবে, অবশ্যই হবে, আপনার অবশ্যই হবে। আমাদের হলে আপনার হবে না, আমাদের হলে আপনার হবে।
অবশ্যই।
আসেন কিভাবে করবেন সেই জায়গাটা দেখাচ্ছি। এক বছর করবেন। DXN বলছে কাজটা করার জন্য, DXN আমাদেরকে মেম্বারশিপ দেওয়ার সাথে সাথে বলে welcome to DXN world, DXN পৃথিবীতে স্বাগতম। বলে নাই welcome to DXN Barishal, বলছে Jhalakathi, Comilla বলে নাই, বলছে welcome to DXN
No.
world.
Doctor লিমের স্বপ্ন কি দেখেন, যে বেচারা ভদ্রলোক বিজনেস শুরু করছে, শুরুর দিনে বলছে DXN one world one market. ওই ওটা তো আরো বড় পাগল, শুরুর দিনে বলছে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট। কোথায় মানুষের দিকে, এখানে কজন? এখানে তো অনেক লোক বসে গেছে। ওর প্রোগ্রামে আসলে 14 জন, 14 জনের মধ্যে 8 জন চলে গেছে। বলছে তোমার কোম্পানি যে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান ওয়ান করছো, তোমার পাশে কি, তোমার পাশের যে থানা আছে কিনা, বুঝতে আছে? বলছে নাই। আইসা চলে গেছে। এটা কি পাগল? ডক্টর লিমের কোম্পানি আর সারা ওয়ার্ল্ড আছে?
Yes.
পাগল কি ওরা না ডক্টর লিম? ওরা পাগল।